নমস্কার। আপনার স্ত্রী যদি আপনার বাড়ির থেকে আপনাকে না জানিয়ে বেরিয়ে যায় এবং বেরিয়ে বাপের বাড়ি চলে গেল এবং আপনাকে কিছু জানাচ্ছে না, বহুদিন হয়ে গেল যে আপনার স্ত্রী শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে গিয়ে বসে আছে এবং আপনার সাথে কোনো রকম যোগাযোগ করছে না, এইরকম মুহূর্তে আপনার কি করণীয়? আজকে এই নিয়ে আমি কথা বলবো। এরকম বিষয় প্রচুর দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো একটা ঝগড়া লেগেছে এবং সেই ঝগড়ার জন্য ওয়াইফ নিজের বাড়ি ছেড়ে, মানে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে গিয়ে আছে এবং বহুদিন হয়ে গেল সে কোনো যোগাযোগ করছে না। এইরকম অবস্থায় হাজব্যান্ডরা কী করে, ন্যাচারালি হাজব্যান্ডরা কী করে, তারা একটু চিন্তা করে যে ঠিক আছে কয়েকটা দিন যাক, আস্তে আস্তে মিটে যাবে, সে নিজের ভুল হয়তো বুঝতে পারে বা তারই হয়তো ভুল ছিল, আমার কোনো ভুল ছিল না, যার জন্য সে বেরিয়ে গেছে এবং আস্তে আস্তে বিষয়গুলো মিটে যাবে ঠিকই। কিন্তু অ্যাকচুয়ালি কী হয় যে আমাদের আশেপাশে তো অনেক মানুষ থাকে যারা মানুষকে খোঁচাতে ব্যস্ত, যারা মানুষের খারাপ দেখতে ব্যস্ত, যারা মানুষকে ডাউনফল টানতে ব্যস্ত। তো এরকম কিছু মানুষ আপনাদের দুই পরিবারের মধ্যেই থাকবে এবং সেই মানুষগুলো ওই ওয়াইফকে, মানে আপনার ওয়াইফকে গিয়ে কানের মধ্যে বুদ্ধি দেবে যে তুমি গিয়ে একটা ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা করো, একটা শিশু নির্যাতনের মামলা করো, একটা নারী নির্যাতনের মামলা করো, একটা 125 মানে মেনটেন্যান্সের মামলা করো বা ডিভোর্সের মামলা অবধি গিয়ে করো। কিন্তু হয়তো মানে যেই বিষয়টার জন্য আপনার ওয়াইফ আপনার বাড়ি থেকে বেরিয়ে গেছে সেটা একটা ছোট্ট সামান্য বিষয়, কোনো একটা ছোট্ট বিষয় না, রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে একটা মশারি টাঙানো নিয়ে হয়তো ঝামেলা লেগেছে, কিন্তু সেই ঝামেলাটা যে এত বড় রূপ নিতে পারে জাস্ট because of সেই কয়েকটা আশেপাশের মানুষ যারা আপনার ওয়াইফের কান ভরে দিয়েছে, সেই জন্য একটা বিশাল আকার ধারণ করতে পারে। তো সেই বিষয়ে আমাদের হাজব্যান্ডের বেসিক্যালি করণীয় কী? এটা যখনই এরকম কোনো সমস্যা হবে হাজব্যান্ডের ফার্স্ট করণীয় হচ্ছে টোটাল নিজের ফ্যামিলি নিয়ে সেই শ্বশুরবাড়িতে গিয়ে, কারণ আপনার শ্বশুরবাড়ি আপনি বহুবার যেতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি ওই বাড়ির ছেলেও, আপনি নিজের ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে যান, গিয়ে বিষয়টা নিজেরা সেটেলমেন্ট করে as soon as possible. Wife যদি সকালবেলা চলে যায় আপনি বিকালবেলায় যান বাড়িতে, গিয়ে as soon as possible direct ওয়াইফের সাথে কথা বলুন, ওয়াইফের বাবা মা মানে আপনার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলুন, বলে বিষয়টাকে অ্যামিকেবলি সেটেলমেন্ট করুন। যদি এতেও কাজ না হয় তাহলে যত তাড়াতাড়ি পসিবল বাড়ির যদি পাড়ার কাউন্সিলর থাকে বা পঞ্চায়েত থাকে তাদেরকে নিয়ে একটা সালিশি অ্যারেঞ্জমেন্ট করুন, সেই সালিশি নিয়ে বসিয়ে যত তাড়াতাড়ি সম্ভব দুই পক্ষের মধ্যে বসিয়ে বিষয়টাকে সেটেলমেন্ট করুন। এবার তাতেও যদি সেটেলমেন্ট না হয় তাহলে আপনার থার্ড স্টেপ হচ্ছে আপনি কোনো একটা লয়ার দেখুন, কোনো একজন প্র্যাকটিসিং অ্যাডভোকেট দেখুন, তাকে দিয়ে আপনি একটা লিগাল নোটিশ পাঠান এবং লিগাল নোটিশে এটা লেখা থাকবে যে আমি সংসার করতে রাজি, আমি সংসার করতে চাচ্ছি, তুমি কোনো কারণবশত তুমি চলে গেছো, আমি নিজের থেকে ভুল স্বীকার করছি এবং তুমি চলে আসো, আমরা সংসারটা করি। তাহলে এই ফলস মামলাগুলো, ডোমেস্টিক ভায়োলেন্স 125 এগুলো উনি করার সময় পাবে না, বা ওই আশেপাশের মানুষরা তার কান ভরে এই মামলাগুলো তার উপর মানে আপনার উপর দিতে পারবে না। গেল। এবার এই দিয়েও যদি কাজ না হয়, লয়ার উনি নোটিশ করলেন এবং সেই নোটিশে একটা টাইম পিরিয়ড থাকবে, সেই টাইম পিরিয়ডেও যদি কাজ না হয় আপনি তাড়াতাড়ি করে আপনাদের যে ডিস্ট্রিক্ট কোর্ট আছে, আপনি যেই ডিস্ট্রিক্ট থেকেই দেখছেন না কেন সেই ডিস্ট্রিক্ট কোর্টে ফ্যামিলি কোর্ট বলে একটা কোর্ট থাকবে, প্রত্যেক ডিস্ট্রিক্ট কোর্ট একটা করে ফ্যামিলি কোর্ট থাকে। সেই ফ্যামিলি কোর্টে গিয়ে আপনি একটা সেকশন 9-এর মামলা ফাইল করুন। হিন্দু ম্যারেজ একটা আপনার সেকশন 9 বলি, যদি অন্য কোনো ধর্মের হন আপনি তাহলে আপনার পার্সোনাল লাইনেও সেই সেকশন 9 থাকবে। সেকশন 9 থাক না থাকলেও অন্য কোনো সেকশন থাকবে, যেটাকে আমরা বলি রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটস, মানে সংসার করার মামলা। এই একটা সংসার করার মামলা গিয়ে আপনি একটা ফাইল করুন কোর্টে, সেটার সমন যাবে এবং তারপরে বিষয়টা কোর্ট দ্বারা অ্যামিকেবলি সেটেলমেন্ট হবে। এই বিষয়গুলো কেন বলছি, যাতে কোনো হাজবেন্ড কোনো false divorce case, false domestic ভায়োলেন্সের কেস, ফলস নারী নির্যাতনের কেস, আমাদের নতুন আইনের 85 মানে আপনার বধূ নির্যাতন যেটা, সেই মামলাগুলোতে উনি যেন না পড়ে। এবার কি হয়, আশেপাশের অনেকগুলো মানুষ মিলে আপনার ওয়াইফের কান ভরে দেবে যে মেয়েদের প্রচুর রাইটস আছে, তুমি কোর্টে চলে যাও, কোর্টে অনেক সুবিধা পাবে, একটা মামলা ফাইল করে দাও, একটা ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা ফাইল করে দাও। আলটিমেটলি ওয়াইফও নিজে থেকে করতে চায় না, কিন্তু আশেপাশের মানুষগুলো এমনভাবে করাবে যাতে আপনি মানে প্যাচে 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 প্রচুর প্যাচে পড়ে যাবেন এবং আলটিমেটলি সেটা একটা বিশাল আকার ধারণ করবে। সেই জন্য সব থেকে বেটার হচ্ছে আপনি নিজেই গিয়ে বিষয়টাকে অ্যামিকেবলি অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করুন। তাতে না হলে আপনি সালিশি বসান, মানে কাউন্সিলরকে দিয়ে বা পঞ্চায়েতকে দিয়ে সালিশি বসান। সেই সালিশিতেও যদি কাজ না হয় আপনি সোজা ফ্যামিলি কোর্টে গিয়ে একটা মামলা ফাইল করুন। ইন the mean time আপনি চাইলে একটা নোটিশ করতে পারেন। তাহলে এই নোটিশটা, এই ফ্যামিলি কোর্টের মামলাটা আপনার আগামী দিনে সেই আপনার ওয়াইফ যদি আপনার উপরে কোনো ফলস মামলা করে থাকে সেটাকে ডিফেন্ড করতে আপনার কাজে লাগবে। আশা করি বোঝাতে পারলাম। যদি এই বিষয় নিয়ে অন্য কোনো রকম কিছু কোয়ারিজ থাকে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।